হ্যালো ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম ফরাসি ভাষায় আমার, তোমার, তার এগুলি আমরা কিভাবে বলতে পারি। আজ আমরা দেখব যে ফরাসি ভাষায় আমাদের, আপনাদের, তাদের এগুলি আমরা কিভাবে বলতে পারি। তো চলুন দেখে নিই আজকের প্রথম অংশটি। প্রথমেই আমরা দেখব আমাদের এই শব্দটি আমরা যখন পুংলিঙ্গ জাতীয় কোনো শব্দের আগে ব্যবহার করব তখন আমরা notre বলবো। স্ত্রীলিঙ্গ জাতীয় কোনো শব্দের আগে ব্যবহার করার ক্ষেত্রেও আমরা notre বলবো। কিন্তু পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ শব্দ যদি বহুবচন হয় সেই ক্ষেত্রে আমরা nos এই শব্দটির উচ্চারণ করব এবং NOS এই বানানটি ব্যবহার করব। এই ক্ষেত্রে আমাদের একটি সুবিধা আছে, কারণ আমরা যখন আমার বলে কোনো কিছু বোঝাতে চাইতাম, অর্থাৎ যে জিনিসটি আমরা বোঝাতে চাইছি বা যে লিঙ্গ জাতীয় শব্দটি আমরা বোঝাতে চাইছি, সেই ক্ষেত্রে আমাদের পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আলাদা আলাদা শব্দের ব্যবহার করতে হতো। যেমন ধরুন পুংলিঙ্গের ক্ষেত্রে mon বলতাম, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আমরা ma বলতাম। কিন্তু এই আমাদের, আপনাদের, তাদের এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে কিন্তু একই রকম শব্দের ব্যবহার করব, যেমনটা এখানে করেছি notre, nôtre উভয় ক্ষেত্রেই। শুধুমাত্র বহুবচন যদি আমরা বলি, অর্থাৎ বহুবচনযুক্ত শব্দের ক্ষেত্রে আমাদেরকে nos বলতে হবে। তো চলুন দেখে নিই উদাহরণগুলি। Notre fils অর্থাৎ আমাদের ছেলে, notre fille অর্থাৎ আমাদের মেয়ে, nos parents অর্থাৎ আমাদের বাবা মা। যখনই আমরা বাবা মা বলছি সেখানে আমরা দুইজনকে বলছি, একের বেশি, অতএব এখানে বহুবচন, তাই এই ক্ষেত্রে আমাদেরকে nos ব্যবহার করতে হবে। এরপরে আমরা দেখে নেব পরবর্তী অংশটি। চলুন দেখে নেওয়া যাক সেই অংশটি। এরপর আমরা দেখব যে আপনার বা আপনাদের বলতে আমরা ফরাসি ভাষায় কোন শব্দটি বলবো। যেমনটা আমরা vous এই শব্দটির ক্ষেত্রে দেখেছিলাম, vous বলতে আপনিও বোঝায় আবার আপনারাও বোঝায়। ঠিক এই ক্ষেত্রে আপনার বা আপনাদের অর্থাৎ এক বচন এবং বহুবচন এই উভয় ক্ষেত্রেই কিন্তু একটি শব্দই হবে votre। এই votre শব্দটি আমরা পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ উভয় ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো, কিন্তু শুধুমাত্র সেটি এক বচনের ক্ষেত্রে।
যদি বহুবচনযুক্ত শব্দের আগে আমাকে আপনার বা আপনাদের ব্যবহার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা ভো বলবো। চলুন উদাহরণগুলি দেখে নিই, তাহলে এই বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। যেমন আমি যদি বলি যে আপনার বা আপনাদের ছেলে, সেই ক্ষেত্রে আমরা বলবো votre fils। কিন্তু যদি আমি বলি আপনার বা আপনাদের মেয়ে, তখন আমরা বলবো votre fille। কিন্তু আমি যদি বলি আপনার বা আপনাদের মেয়েরা বা ছেলেরা, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ভো এই শব্দটি ব্যবহার করতে হবে। যেমন এখানে আমরা বলেছি যে আপনার বা আপনাদের মেয়েরা, এখানে হবে vos filles। যখন আমরা বহুবচনযুক্ত কোনো শব্দের আগে আপনার বা আপনাদের ব্যবহার করতে চাইব, তখনই আমরা ভো ব্যবহার করব। এক বচনের ক্ষেত্রে সেটা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ যাই হোক না কেন votre বলে দেব, তাহলেই সমস্যার সমাধান। এরপর আমরা চলে যাব পরবর্তী অংশটি, চলুন দেখে নিই সেই অংশটি। এরপর আমরা দেখব তাদের বলতে আমরা ফরাসি ভাষায় কোন শব্দটির ব্যবহার করব। তাদের বলতে আমরা বলবো leur, এবং এটিও পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে একই রকম উচ্চারণ এবং একই রকম বানান হবে, যেমনটা আমরা notre votre এর ক্ষেত্রে দেখলাম। কিন্তু যদি বহুবচনযুক্ত কোনো শব্দের আগে আমরা তাদের বলতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে leur উচ্চারণ করতে হবে, কিন্তু বানানে অবশ্যই একটি এক্সট্রা এস যুক্ত করতে হবে। এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটির ক্ষেত্রে একটি সুবিধা হলো, এই তিনটির ক্ষেত্রে আমাদের উচ্চারণ কিন্তু একই হবে, leur বলবো আমরা তাদের বলতে সব ক্ষেত্রেই। শুধুমাত্র লেখার সময় আমাদের বহুবচনযুক্ত শব্দের আগে leur এই বানানটি লিখতে হবে এবং অবশ্যই এস দিতে আপনারা ভুলবেন না। এরপর আমরা উদাহরণগুলি দেখে নিই, তাহলে কিন্তু আপনাদের এই বিষয়টি বুঝতে আরও সুবিধা হবে। যদি আমি বলি যে তাদের ছেলে, সেক্ষেত্রে আমরা বলবো leur fils। যদি আমি বলি যে তাদের মেয়ে, সেক্ষেত্রে বলবো leur fille। কিন্তু যদি বলি যে তাদের বাচ্চারা, সেক্ষেত্রে আমরা বলবো leurs enfants, leurs enfants। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটি এস যুক্ত করে বলতে হবে বা লিখতে হবে। উচ্চারণের সময় কিন্তু আমাদের একটু ধ্যান দিতে হবে, এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
উচ্চারণের সময় সতর্ক থাকার কারণ এটাই যে বহুবচনযুক্ত শব্দটি যদি ভাওয়েল দ্বারা শুরু হয়, সেক্ষেত্রে দেখুন আমি এস জেডের ন্যায় উচ্চারণ করলাম। এই বিষয়ে বা এই নিয়মের বিষয়ে আমি আপনাদেরকে আগেই বলেছি, তাই এই বিষয়টি একটু সচেতন থাকবেন। বাকি ক্ষেত্রে কিন্তু লোহ এই শব্দটির উচ্চারণ আমরা সর্বক্ষেত্রেই একই করব। এরপর আমরা চলে যাব পরবর্তী অংশে। চলুন দেখে নিই সেই অংশটি। আমি সম্পূর্ণ অংশটি আপনাদের সঙ্গে দুইটি বিভাগে আলোচনা করেছি, তার একটি কারণ মো, তো, সো এই শব্দগুলির কিন্তু পরিবর্তনের ধরন একই রকম। আবার নোথ, ভোথ, লোহ অর্থাৎ এই শব্দগুলি কিন্তু পরিবর্তনের ধরন অন্যরকম, কিন্তু এই শব্দগুলোর মধ্যে নিজেদের মধ্যে মিল রয়েছে। দেখুন মো, তো, সো কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম মেনে পরিবর্তিত হয়েছে, আবার নোথ, ভোথ, লোহ একটি নির্দিষ্ট নিয়ম মেনে পরিবর্তিত হয়েছে। তাই এই গোটা অংশটি আমি দুইটি অংশে ভাগ করেছি যাতে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। এবং এই সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদের সামনে একটি ছকের মাধ্যমে উপস্থাপনা করলাম, আপনাদের মনে রাখতে এবং বুঝতে উভয় ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি সাহায্যকারী হবে এই ছকটি। তার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আমরা ভাওয়েলযুক্ত কোনো শব্দ বলতে অবশ্যই পুংলিঙ্গের ক্ষেত্রে যে রূপটি হয় সেই রূপটি ব্যবহার করব। ভাওয়েলযুক্ত কোনো শব্দ বলতে আমরা কিন্তু সব সময় পুংলিঙ্গের ক্ষেত্রে যে রূপটি হয় সেটি ব্যবহার করব। নোথ, ভোথ, লোরের ক্ষেত্রে তো স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই একই হয়, কিন্তু আমার, তোমার, তার বলতে মো, তো, সো হয় এবং ফেমিনাতে মা, তা, সা হয়, আমরা জানি। তাই যদি আমরা বলি যে আমার বন্ধু, তখন কিন্তু আমরা, সে যদি বান্ধবীও হয়, কখনো আমরা বলতে পারবো না মা আমি। আমাদেরকে কিন্তু সবসময় বলতে হবে মন আমি, কারণ আমি এই শব্দটি একটি ভাওয়েল দ্বারা তৈরি হওয়া শব্দ, অর্থাৎ প্রথমে কিন্তু আ আছে। চলুন দেখিনি উদাহরণটি, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এবং সে ভাওয়েল দ্বারা শব্দের উদাহরণগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। যদি আমি বলি যে আমার বান্ধবী, এখানে আমি শব্দটি কিন্তু ফেমিনা, কারণ এখানে এক্সট্রা একটি আহ বা ইংরাজিতে যেটা আমরা ই বলি সেটি আছে। এই বানানটা থাকলে কিন্তু সেটি বান্ধবী অর্থে ব্যবহার হয়। তাই আমি যদি বলি আমার বান্ধবী, সেক্ষেত্রে কিন্তু আমি বান্ধবী স্ত্রীলিঙ্গ হলেও মা বলতে পারবো না, কারণ এই আমি শব্দটি কিন্তু ভাওয়েল দ্বারা তৈরি হয়েছে। তাই আমাকে বলতে হবে মন আমি। আবার যদি আমরা সবাই হিস্ট্রি শব্দটি জানি, সেটি বলতে যদি বলি যে আমার ইতিহাস এরকম কিছু বলতে চাই, সেই ক্ষেত্রে আমরা বলবো mon histoire। এই histoire এই শব্দটি কিন্তু একটি ফেমিনা শব্দ, অর্থাৎ স্ত্রীলিঙ্গ জাতীয় শব্দ। এক্ষেত্রে হতে পারে তোমার, সেক্ষেত্রেও আমরা তো বলবো। এক্ষেত্রে হতে পারে তার, সেই ক্ষেত্রেও আমরা সো বলবো। তাহলে আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে, যাতে তারাও আপনারই মতো খুব সহজে বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিখে উপকৃত হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর খুব শীঘ্র আমার আরেকটি অনলাইন class আসছে, তো আপনারা চাইলে কিন্তু অ্যাডমিশন নিতে শুরু করে দিতে পারেন নেক্সট ক্লাসের জন্য। আজকের মতো টাটা।